হ্যালো বন্ধুরা, আমি স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। আজ আমি এসেছি এমন এক জায়গায় যেটা শুধু পাহাড় নয়, বাংলা সিনেমার ইতিহাসের এক অংশ। হ্যাঁ বন্ধুরা, আজ আমি আছি জয়চণ্ডী পাহাড়ে, যেখানে সত্যজিৎ রায়ের হীরক রাজার দেশের ছবির কিছু অমর দৃশ্য শ্যুট করা হয়েছিল। পাহাড়ের পাথুরে ধাপে ধাপে হাঁটতে হাঁটতে মনে পড়ে যায় গোয়েন্দা উমচকের সেই সংলাপ, সবাই খুশি সবাই খুশি। আজকের ভিডিওতে আমি দেখাবো এই পাহাড়ের সৌন্দর্য, সিনেমার শুটিং স্পট আর এখানকার জয়চণ্ডী মন্দির, যেখানে ইতিহাস, প্রকৃতি আর সিনেমা মিলেমিশে এক হয়ে গেছে। তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আর যদি ভালো লাগে Like, Share আর Subscribe করে রেখুন। চলুন শুরু করি আজকের জয়চণ্ডী পাহাড়ের অভিযাত্রা হীরক রাজার দেশের পথ ধরে।
হ্যালো বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। আর আমি এখন আছি হচ্ছে আসানসোল জাংশনের 1 নম্বর প্ল্যাটফর্মে। এখান থেকে যাব হচ্ছে জয়চণ্ডী জাংশন এবং সেখান থেকে যাব হচ্ছে পুরুলিয়ার যে জয়চণ্ডী পাহাড় সেখানে। এখন ঘড়িতে বাজছে হচ্ছে 8টা বেজে 18 মিনিট। 8টা 25-এর সময় আমাদের ট্রেন রয়েছে, লোকাল ট্রেন। এবং কিভাবে আসবেন, হাওড়া থেকে কীভাবে আসবেন বা অন্যান্য জায়গা তার কাছাকাছি, জয়চণ্ডী পাহাড়ের কাছাকাছি কী কী স্টেশন রয়েছে সেগুলো তুলে ধরবো এই ভিডিওতে। এখন আছি জয়চণ্ডী যে জংশন সেখানে। তো স্টেশনটা একবার দেখে নিতে পারেন, দারুণ ডেকোরেশন, তো আর্টিস্টিক। হ্যাঁ, এটা হচ্ছে টিকিট কাউন্টার। এই দিকটা হচ্ছে যেখানে দাঁড়িয়ে আছে সেটা হচ্ছে প্রবেশদ্বার।
এই জয়চণ্ডী পাহাড় আসার জন্য যদি রেলপথে আসেন তাহলে দুটি স্টেশন কাছাকাছি পড়বে, যেটি প্রথমটি হচ্ছে জয়চণ্ডী জাংশন, যেখান থেকে জয়চণ্ডী পাহাড়ের দূরত্ব মাত্র 1.5 কিলোমিটার। এর পরের স্টেশন হচ্ছে আদ্রা স্টেশন, যেখান থেকে জয়চণ্ডী পাহাড়ের দূরত্ব হচ্ছে 5.8 কিলোমিটার। সুতরাং এই জয়চণ্ডী পাহাড়ের সবথেকে কাছের স্টেশন হচ্ছে জয়চণ্ডী জাংশন।
আপনি হাওড়া থেকে যদি আসেন তাহলে হাওড়া থেকে কোনো ট্রেন জয়চণ্ডী জাংশনে এসে দাঁড়ায় না, সুতরাং আপনাকে নামতে হবে আদ্রা স্টেশন এবং সেখান থেকে বিভিন্ন টোটো বা অটো আপনারা পেয়ে যাবেন। যদি জয়চণ্ডী জাংশনে নামেন তাহলে আপনারা পায়ে হেঁটেই পৌঁছে যেতে পারেন জয়চণ্ডী পাহাড়।
খোলা মাঠ চারিদিকে, এখানে জনবসতি খুবই কমই রয়েছে। এই সামনে পাহাড়টা দেখতে পাচ্ছেন, এটা অযোধ্যা পাহাড়েরই একটা অংশ।
গেলে ঢুকাইলে এখানে মাথায় কি কাকা আর দাদা বটে।
রাস্তাটা দেখুন শুধু। সামনে স্টেশন থেকে বেরিয়ে এসেই এখানে এই দোকানগুলো পেয়ে যাবেন। এখানে কচুরি টচুরি এবং মুড়ি চপ সবই পাবেন। এই যে দাদা আছেন, স্টেশন থেকে বেরিয়ে এসেই এখানে দোকানগুলো পেয়ে যাবেন। মুড়ি, ঘুগনি, কচুরি, বেগুনি, সিঙ্গাড়া হয়, আর কি পাওয়া যাবে?
সিঙ্গাড়া হয়, পকোড়ি, বেগনি, bread roll, chicken chop, bread chop, আলুর চপ, ওগুলো বিকেলে চাই হয়, সঙ্গে ঠান্ডা জল, পানি সব।
আর চাটা তো পাওয়া যাবে। তো স্টেশন থেকে রাস্তা ধরে বেরিয়ে এসে ওই খাবারের দোকানগুলো পড়বে। তারপরে এগিয়ে আসলেই আপনাদের যে জয়চণ্ডী পাহাড় যাওয়ার যে রাস্তা সেটা পড়বে সামনের দিকে বাঁ দিকে। এখানে সাইনবোর্ড দেওয়াই রয়েছে, আর উপরে সাইনবোর্ড রয়েছে পুরুলিয়া, তারপরে অযোধ্যা পাহাড় যাওয়ার।
রাসমিল আছে, রাসমিল ভাষ্য আশ্রম, এটা আশ্রম, এইটা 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 স্যার, এটা বিরাট আশ্রম, মারারদি, মারারদি বিরাট আশ্রম, বড় আশ্রম।
ওই আচ্ছা, এটা এটা আশ্রম। আচ্ছা
ওইখানে আগে রাসমিল, একটা চালের রাসমিল আছে,
আচ্ছা, আর এখানে থাকার ব্যবস্থা রয়েছে, বিভিন্ন রকম আবাস রয়েছে এখানে।
কিন্তু জায়গা নাই পাহাড় যাবার, পাহাড় যাবার বড় গাড়ি ঢুকার রাস্তা নাই,
হ্যাঁ, আচ্ছা, বড় গাড়ি যাবে না, ওই টোটো অটো এগুলো আসবে।
বড় গাড়ি যাবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট গাড়ি আসবে,
না কেউ যদি বাস বা এগুলো নিয়ে ঘুরতে আসে তাহলে বাইরে বাইরে যাবে।
অল্প অসুবিধা। হ্যাঁ, অল্প অসুবিধা হয় স্যার।
আচ্ছা,
পাহাড়ে উঠবার আগেই এই যে মাঠটি দেখতে পাচ্ছেন, এখানেই শ্যুট করা হয়েছিল সেই দৃশ্য যেখানে দড়ি ধরে মারো টান, রাজা হবে খান খান, এবং রাজার সেই মূর্তিকে ভেঙে ফেলা হয়েছিল। ঠিক এই মাঠটাতেই সেই সিনেমার শুটিং হয়েছিল।
মাঠটা পেরিয়ে সেই এই রাস্তাটা ধরে এই সামনে গেট, এই গেটটা হচ্ছে পাহাড়ের উপর ওঠার গেট এবং সিঁড়ি রয়েছে। স্যার এত তাড়াতাড়ি বসে পড়লে হবে না, আরও বাকি আছে, চলুন। এই আমাদের শুরু হচ্ছে ট্রেকিং। দোকানগুলোতে বেশ রেস্ট নেওয়ার জন্য জায়গা করা রয়েছে, চেয়ার বসার জায়গা। সিঁড়িগুলো ভালোই উঁচু আছে, 8 ইঞ্চি করে হবে। পাহাড়ের দেওয়ালে গা ঘেঁষে আমরা উঠে চলেছি সিঁড়ি ধরে, তিন মূর্তি।
জয়।
আমি ওই এভারেস্ট থেকে নেমেছি, কষ্ট তো আছে এটা।
আপনি যে বললেন আমি 700 কি 1400 সিঁড়ি উঠিয়ে দেবো আমি। চলুন,
নামার সময় হেভি মজা হবে।
সেই মাত্র 22 বছর বয়স, এখন এরকম হাঁপিয়ে গেলে হবে?
আমার বয়স বলতে চাই না বাবা।
স্যার দেখুন 60 বছর বয়স হওয়া সত্ত্বেও স্যার কত সুন্দর উঠছেন।
এই স্লোপগুলো ঠিক আছে। এখানে কি হয়,
এখানে একটা ঘরের মতো রয়েছে, কি হয় বুঝতে পেরেছেন এবার? চলুন,
যাবে?
দাঁড়াও উঠছি, সাইড দিয়ে দাও, সাইড হয়ে দাঁড়াও, নাহলে উঠতে পারবে না।
ও মাঝে মাঝে লেবু জল আছে।
0 পয়েন্ট খতম, টাটা বাই বাই গিয়া।
Don't lose your hope, সেরকম অবস্থা।
জয়চণ্ডী।
ওয়াও,
না ঢাল নেই এখানে, ঢাল নেই। এখান থেকে পুরো গ্রামটা দেখতে পাওয়া যাচ্ছে। সামনে আরো দুটো পাহাড়। এখানটা আসুন, এখানটা দেখুন।
আয় আয় এখানে আয়।
তো এদিক থেকে এই মন্দিরের কাছ থেকে দেখে নিয়ে পুরো শহরটাকে আবার এদিকে উঠে আসবেন। উঠে এলেই এখানে নিয়ম লেখা আছে দেখুন জুতো খুলে উপরে ওঠার জন্য। তো এদিকে এলে পুরো শহরটাকে আপনি দেখতে পাবেন, একদম টপে আছি।
পাহাড়ের এখানটাতে সামনের যে জায়গাটি দেখতে পাচ্ছেন, যেখানে পতাকা লাগানো রয়েছে, ওখানটাতে গুপি এবং বাঘা দাঁড়িয়ে গান গেয়েছিল ঠিক এই জায়গাটাতেই। আমি সিনেমা সব রকম দৃশ্য এখানে দিতে পারবো না, যেহেতু কপিরাইট ইস্যু আসতে পারে বা স্ট্রাইক আসতে পারে। সুতরাং আপনারা গেলে একটা আলাদাই অনুভূতি পাবেন এই পাহাড়ে, যেখানে মিশে রয়েছে বিভিন্ন স্মৃতি এবং হীরক রাজার দেশের সিনেমার মতো ইতিহাস।
এই চণ্ডী মাতার মন্দির, যেখানে যেটার নাম চণ্ডী পাহাড়। সামনে যে পাহাড়টা রয়েছে ওটা কোনো ওঠার কোনো সিঁড়ি বা কিছু নেই।
এখন এতটাই গরম এই অক্টোবর মাসে, সবথেকে উপযুক্ত হচ্ছে শীতকালের সময় আসা এখানে, বা বর্ষাকালে যদি আসেন।
না না, পাহাড়ের উপরে আছি।
এটা সেই মাঠটা যেটা দিয়ে আমরা গেটের সামনে দিয়ে যেটাতে ঢুকলাম, পুরো রঘুনাথপুর শহরটা এখান থেকে দাঁড়িয়ে দেখতে পাবেন।
ঠিক আছে, হ্যাঁ সরাসরি বেরিয়ে গেছি নাকি? আমি পাহাড়ের উপরে আছি। বাহ, খুব ভালো।
কে
স্যার স্যার সুপার স্যার,
কি বলছি, লক খুলে দিই?
লক খোলা আছে তো?
না, হাত লাগিয়ে দেন একটু।
তো নামার সময় যেহেতু সিঁড়ি আছে সেখানে নামার সময় কোনো অসুবিধা হয়নি, কিন্তু সিঁড়িগুলো ওঠার সময় প্রচুরই উঁচু, প্রায় 8 ইঞ্চি করে আছে সিঁড়িগুলো, সে কারণে জন্য কিছুটা অসুবিধা হচ্ছিলো। খুব তাড়াতাড়ি, মানে খুব একটা উঁচু নয় পাহাড়টা। টোটাল 570টা মতো সিঁড়ি রয়েছে। এখন এই পাহাড় থেকে নেমে পাশে যে পাহাড়টি রয়েছে এদিকে, সেখানে যাব।
তাহলে আমরা রোজ এক ওপর নিচে ওপর নিচ করবো।
মানে বাচ্চা ছেলেগুলো এরকম বিভিন্ন রকম তাল গাছ না, এটা তালে পাতা, তো তাল পাতা দিয়ে এগুলো বানাচ্ছে, খেজুর পাতা। এটা দাম নিল 30 টাকা, এত বড়োটা। এর আগে দুটো কিনেছিলাম 20 টাকা দিয়ে, দেখলেন আপনারা, ওটা আমাদের স্যার উপকার করেছেন, ওটাকে ফেলে রেখে এসেছেন ওপরে, তো 30 টাকা দিয়ে কিনতে ওটা দেখুন। তো তার কলার যে মূল্য শিল্পর, সেটা 30 টাকা। নিয়ে নিলাম আবার একটা। এই যে গুণধর স্যার আমাদের, এই যে এটা আগে যে 20 টাকা দিয়ে যেটা কিনেছিলাম সেটাকে মন্দিরে রেখে এসেছেন উনি, ঠাকুরকে দিয়ে এসেছেন।
ঠাকুরকে দিয়ে এলাম।
তো জয়চণ্ডী পাহাড়, পুরুলিয়া জেলার রঘুনাথপুর গ্রামের। তো এই ব্লগ এখানে শেষ হলো, দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো ব্লগ ভিডিও নিয়ে। ততদিনের জন্য টাটা।